আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। ডিএনএ হেলথ কেয়ারের আশপাশের গাছগাছড়া পর্বের পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ঔষধি গাছের ভেষজ গুণ নিয়ে আলোচনা করব। গাছটি আপনাদের সবারই পরিচিত। আজকের আলোচনার বিষয় আকন্দ গাছের উপকারিতা ও ব্যবহারবিধি। আকন্দ গাছ একটি ঔষধি গাছ। এটি বহু প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। এর পাতা, কাণ্ড, মূল, ফুল ও কষ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। আকন্দের অনেকগুলো রাসায়নিক উপাদান রয়েছে। এটি ব্যথানাশক, বায়ুনাশক, কৃমিনাশক, হজমকারক ও শোথ, দাঁত, অর্শ, হাঁপানি ও ডায়াবেটিসের মতো রোগের চিকিৎসায় উপযোগী। তবে আকন্দ গাছের কষ ও পাতা অত্যন্ত বিষাক্ত হওয়ায় এটি ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা খুবই প্রয়োজন। আকন্দ গাছের পরিচিতি। আকন্দ গাছ একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এটি সাধারণত চার থেকে পাঁচ ফিট লম্বা হয়। পাতা উপবৃত্ত আকার, মোটা ও লোমযুক্ত। গাছের ফুল সাদা ও বেগুনি রঙের মিশ্রণযুক্ত, দেখতে অনেক সুন্দর। এর পাতা, ফুল ও ছাল সবই নানান প্রকার ঔষধি গুণ সম্পন্ন। আকন্দের ব্যবহার্য অংশ: ছাল, পাতা, ফুল, মূল, কষ বা তরুকির। আকন্দ গাছের রাসায়নিক উপাদান। এই তরুকিরে বিভিন্ন প্রকারের উপাদান থাকে, যার মধ্যে প্রধানত হল protease enzyme, calotropin, calotropin F one, calotropin F two, glutathione, ascorbic acid বা ভিটামিন সি, ক্যালোটক্সিন, ক্যালোকোটিন, কাউটোহক। এইসব উপাদান আকন্দ গাছের মধ্যে পাওয়া যায়। আকন্দ গাছের ব্যবহার ও উপকারিতা। ত্বকের রোগ নিরাময়ে সহায়ক। আকন্দ গাছের পাতা ও দুধালো রস প্রাচীনকাল থেকে বিভিন্ন ত্বকের রোগের চিকিৎসায় ব্যবহার করা হতো। বিশেষ করে কোষপাসরা, একজিমা বা চুলকানি ইত্যাদি সমস্যায় আকন্দের রস খুবই কার্যকরী।
আক্রান্ত স্থানে সরাসরি আকন্দের পাতা বেঁধে দিলে ত্বকের প্রদাহ ও চুলকানি দূর হয়ে যায়। বায়ুনাশক ও ব্যথানাশক। আকন্দ গাছের বিভিন্ন অংশ বায়ুনাশক ও ব্যথানাশক হিসাবে কাজ করে। আকন্দের পাতা শাকের মতো করে সিদ্ধ করে অল্প পরিমাণে খেলে পেটের গ্যাসের সমস্যা দূর হয় এবং কাঁচা পাতা আগুনে সেকে ব্যথাযুক্ত স্থানে লাগালে ব্যথা খুব দ্রুত কমে যায়। শ্বাসকষ্ট ও হাঁপানি উপশম। আকন্দ পাতা হাঁপানি রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে। আকন্দ গাছের পাতা সেদ্ধ করে খেলে বা তার ধোঁয়া শ্বাসের মাধ্যমে গ্রহণ করলে শ্বাসকষ্ট এবং হাঁপানি উপশম হয়। এটি শ্বাসনালীকে পরিষ্কার করে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করে। জ্বর উপশমে কার্যকর। আকন্দ গাছের মূলের রস জ্বর উপশমে ব্যবহৃত হয়। বিশেষ করে সাধারণ সর্দি কাশি এবং সংক্রামক জ্বরের ক্ষেত্রে আকন্দ গাছের মূল থেকে তৈরি ওষুধ শরীরের তাপমাত্রা কমাতে সহায়তা করে। হজমের সমস্যা দূর করতে আকন্দের মূল থেকে তৈরি ওষুধ হজমের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি দূর করতে সাহায্য করে। আকন্দ মূলের নির্যাস সেবনে পেটের গ্যাসের সমস্যা ও বা বমি বমি ভাব থেকে মুক্তি পাওয়া যায়। ফুলা ও একজিমা নিরাময়। আকন্দের পাতা ফুলাজনিত সমস্যা যেমন আর্থ্রাইটিস বা বাতের ব্যথায় প্রয়োগ করলে দ্রুত উপশম হয়। এটি প্রদাহ হ্রাস করে এবং ব্যথা কমাতে সাহায্য করে। এর পাতা ও মূল একজিমা, দাঁত ও কোষপাস্টা রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। জোঁক ও কীটপতঙ্গ প্রতিরোধক। আকন্দের দুধালো রসকে প্রাকৃতিক কীটনাশক হিসাবে ব্যবহার করার প্রচলন আগে থেকে রয়েছে। এটি জোঁক, পোকামাকড় ও অন্যান্য কীটপতঙ্গ প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। আকন্দের রস লাগালে জোঁক শরীর থেকে দূরে সরে যায়। চুল ও দাঁতের রোগ। আকন্দের কষ দাঁত ব্যথা কমাতে এবং চুল পড়া ও টাক সমস্যা দূর করতে সাহায্য করে। সাবধানতা। যদিও আকন্দ গাছের অনেকগুলো ঔষধি গুণ রয়েছে, তবে এর বিষাক্ত দিকও রয়েছে। আকন্দের দুধালু রস সরাসরি ত্বকে লাগালে কখনো কখনো ত্বকে জ্বালাপোড়া, অ্যালার্জি বা প্রদাহ হতে পারে। তাই কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। আশা করি আপনারা আকন্দ গাছের ভেষজ গুণ, উপকারিতা ও ব্যবহারবিধি সম্পর্কে জানতে পেরেছেন। বাড়ির আশেপাশে না থাকলে সংগ্রহ করে লাগাবেন এবং এর উপকারিতা ও অপকারিতা দেখে ব্যবহার করবেন।
এবং নিজেদের সুস্থ রাখার চেষ্টা করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অল নোটিফিকেশন অন করে দিন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন এবং আমার কথা শুনেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।